হ্যাঁ।
ওই কিরে মরি মরি।
না।
কার কাছে দিয়ে দেবো সবাই খালি না না।
তোর তো চাপার মধ্যে ফুল লোকেরা বেশি করে নিয়ে খেয়ে দিছিস নাকি?
না নিতে আছে নিতে আছে।
হুম, এক মুঠ মুড়ি মুহ দিয়ে আরো সুত্তা।
ওই আমাকে নিচে হাত ঢুকে দিবে দে।
খালা তো মুশকিল দই রে বোকা।
ওই মরি।
এ মরি মরি
ওই কিরে কিরে মধু মধু।
খাইতেছে মুড়ি কাম করবো মুড়ি। গেলা তখন বন্ধ করছে।
খালি দিয়ে
খালি বিয়ে ক্যারামটা দিয়ে দাও না করে। হুম,
দিব।
টুকালাম অন্য ক্যারামটা আমরা কাম করছে। হুম,
হারামজাদা মশা দেখুন।
আয় নাই একজন।
মুড়ি মুড়ি আসুন গেছে গা।
হুম।
মুড়ি দিয়ে ভালো মুড়ি দিয়ে তুমি নাই চিনি হয়েছে না মুড়ি মুখ দিয়ে খাইছে জাফর দুগলা খাই নাই অন।
তোলো তোলো ভালো তোলো, মুড়ি খাইতেছি আমরা।
মুড়ি খাইতেছে বাজার।
ওই কিরে মরি মরি।
এই মারামারি করো কেন রে?
বেদব
আসুন সাইড ডুব গেল গা। আমার যদি রাগ উঠে।
আসাম বেদব।
হুম,
মাঝে মাঝে সারা কর্ম তো খায়ও বয়স হলে ভালো লাগে বা।
দুজন আছে এখন।
তুই না শুরু করে যাবে
মুড়ি মুড়ি
জায়গা তো না তো।
স্যার ঘর ঘরে নাচেছি,
ভাই নিয়ে অপমান করতেছ।
হ্যাঁ,
ঘরে নাচেছি
ঘরে তো জানলাম কিন্তু কই
ভাই। আপাতত করো ভাই, হ্যাঁ আর কিছু কবি?
আর আমরা রে
সিমিলা হাকরাস মুড়ি দেবেন তুই খালি।
তোরা
হ্যাঁ আসছি।
বলে মুগলা ধর মুড়ি খাইতাছি, দেখে কি দেখে।
হুম সবটা
শেষ শেষ।
ঠিক আছে, খুদা হাফেজ।
সতেরো জন আছে।
ও শেষ হাত মুড়ি শেষ হয়ে গেল গা।
ইউটিউবে।
আমার মুড়ি শেষ, আঙ্গর থাওয়া শেষ,
তুমি গেল গা।
শেষ
ভাই আমারে দেখে লাভ নাই, আমার আমার তো কোনো ই নাই, পেটে খিদে নাই, তা জোর করে খাইতেছ।
বউ মরছে।
এক বউ মরলে দশটা নিয়ে আমু, সমস্যা কি ভাই? তাও তো তোরা আছো, তো গরু খাবার ভাই, বউ দিয়ে কি করবো?
হ্যাঁ চাটো।
খাই রে মুড়ি মুড়ি খাইলো ধর আপা আংসি পেলাম না নিবার।
শেষ।
ছাড়ো
পানি দিতে দিলাম করছিলাম, মুড়ি খেলাম, পানি টান দিলা আন্দ।
ছাড়তেছি। জিয়ে ভাই ঘর। হুম
আমাদের সর্দি লেগে গেছে রে,
ঠান্ডা তো
গরম ঠান্ডা খাইতে নাকি ঠান্ডা, সেখানে নাকি ঠান্ডা,
জিয়ে ভাই চাটো মানুষের দুর্নাম
আর নাই
ঠান্ডা নাকি গরম।
করবো। এই যে তুই জিবেটা যায় কমে গেল গা। পাড়ান
হ্যাঁ, ভালো ভালো।
দাও পানি দাও,
আরে ভিডিও সার লাইক করা নাই আর আইন তিনটে ঘুরিয়ে গেছে গা।
বিলাস পানি দাও।
এই পেপার নিচেটা ভালো আছে, কালকে আবার পার্টি হবে।
নাই তো আমার কাছে এই গিলাস আছে লেলা।
আরে নো, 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 আরে নো।
বোতল আছে।
কামড়া কামড়ি পাচ্ছে, কামড়া কামড়ি পাচ্ছে।
ও আমি চাইলে কি হবে, তোমরা চাও না।
আচ্ছা ভাই, এরা বেলা গেল।
ইন্দি পেপার দে,
মুড়ি নিয়ে কারাগারি করলাম না ভাই, কাগজ নিয়ে কারাগারি কে তো?
মোবাইল না দেয় না
পানি বোতল কই গেল?
এমন যা পানি না যা।
রুমাল নাই।
কিছু আছে সেই সাপ।
পানি পানি
কে রে মোবাইল বিলাল?
পানি
এই যে এই যে মোবাইল আছে।
তোমার ওয়ান প্লাস দিয়ে ভিডিও করতেছ?
আরে ভুলটা একবারে কম মেশিন স্টার্ট নিতে আছে না।
পানি
কি হ্যাঁ লাগাই নিও, সমস্যা নাই। গাড়ি মধ্যে ধুয়ে দাও না।
পানিও শেষ হয়ে গেল, মুড়ি শেষ আছে।
নিয়ে নিয়ে পানি যা।
পানি শেষ
না
কাছে
লাইক করো, কমেন্ট করো,
আমার লাগিয়া
গান ক।
হ্যাঁ বুড়ি, তোমার প্রেমে আমি আসরুক্ত।
সব গেছে গিয়ে আমরাই দুইজন,
আল্লাহর কাছে
সব বাড়াই গেছে আমরা দুইজন।
আমার লাগিয়া।
হ্যাঁ
ভাই আর দেখেন না, আমগর দুঃখ কুত্তাও কান্দে না।
কি চালাস না গো?
গাড়ি দে কম কি হবো না।
এন যে কোনো কাটলে যে কি হবো তাই আমি কোয়া পাইতাছি না।
মানুষ আরেকবার কাটি দে, আরেকবার তো
ওদের চলতেই থাক, সারা রাত চলুক, কোনো কাটলে কি হবো না তুই দেশ না কে?
এলে মানুষ কাটি দিব। তোর মনে কর, হুম এই তোর মনে কর যে এটা ফালতু মালতু ছাড়লে আরেকবার লাইন আইব না।
এই সব কথা আরে কি কোন সব করবো পাম না।
এ ভুয়া ছাড়বি আরেকবার লাইভ আইব না।
মায়াবুড়ি, তোমার প্রেমে আমি আসরুক্ত।
আসল।